জুলুম একটি আরবি শব্দ, এর অর্থ হল নির্যাতন বা অবিচার। সাধারণ অর্থে কাউকে অন্যায়ভাবে শারীরিক, মানসিক, আর্থিক যে কোনো পন্থায় অবিচার বা নির্যাতন করাকে জুলুম বলে। জুলুম একটি সামাজিক ব্যাধি, পরিবার, সমাজ ও রাষ্ট্রের সর্বত্র ব্যাপক আকার ধারণ করেছে এটি। মানুষের অধিকার হরণ করা ও তাদের ধন সম্পদ আত্মসাৎ করা অনেক বড় জুলুম। এ ধরনের জুলুমের কারণে পুরো পৃথিবীতে বিশৃঙ্খলার বিরাজ করছে, শান্তি ও সমৃদ্ধি বিনষ্ট হচ্ছে। বিত্তবানরা দরিদ্র শ্রেণীকে, ক্ষমতাবানরা সাধারণ লোকের প্রতি হিংসার বশবর্তী হয়ে নির্যাতন নিপীড়নে ধাবিত হচ্ছে। অন্যের উপর অন্যায় অবিচার করে নিজের পতন ও ধ্বংস ডেকে আনে জালিমরা। আপদ বিপদ ও দুর্যোগ বিশৃঙ্খলা আক্রান্ত হওয়ার অন্যতম একটি কারণ হলো জুলুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসিতে আল্লাহর কথা বর্ণনা করে বলেন, হে আমার বান্দা, আমি নিজের উপর জুলুম করা হারাম করেছি এবং তোমাদের জন্য তা হারাম করেছি, অতএব তোমরা একে অপরের উপর জুলুম করো না। এবং এটি কবিরা গুনাহ বা মহাপাপ। কুরআন সুন্নাহের একাধিক বর্ণনায় বিষয়টি সুস্পষ্টভাবে উঠে এসেছে। যারা মানুষের উপর জুলুম করে এবং প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে তাদের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় আল্লাহ তাআলা তাদের শাস্তি প্রদান করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমরা মাজলুমের দোয়ার ব্যাপারে সতর্ক থাকো, কেননা মহান আল্লাহ তাআলা তার দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। মাজলুম বা নিপীড়িতের দোয়া কখনো ব্যর্থ হয় না, তাই মাজলুমের অশ্রু ফোঁটা অন্তরের অভিশাপ পতনের অন্যতম কারণ। মাজলুমের আর্তনাদের ফলে আল্লাহর পক্ষ থেকে জালিমদের উপর নেমে আসে কঠিন আযাব, তাদের অধপতন ত্বরান্বিত হয়। জুলুম এমন একটি অন্যায় কাজ যার শাস্তি আল্লাহ তাআলা ইহকালেও দিয়ে থাকেন। জালিমের বিচার শুধু কিয়ামতের দিবসেই হবে না, বরং দুনিয়া থেকে আল্লাহ তাআলা তাদের জুলুমের প্রতিদান দেওয়া শুরু করেন। জুলুমের বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তাআলা আখিরাতের পাশাপাশি দুনিয়াতেও দিয়ে থাকেন। তা হলো এক, জুলুম, দুই, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শাস্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও এরশাদ করেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। এক, ইফতারের সময় রোজাদারদের দোয়া। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। তিন, মাজলুমের দোয়া। আল্লাহ তাআলা তাদের দোয়া মেঘমালার উপরে তুলে নেন এবং তার জন্য আসমানের দরজা খুলে দেন। পবিত্র কোরআনে অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা জুলুমের ব্যাপারে মানব জাতিকে সতর্ক করেছেন। এরশাদ করেছে, অচিরে জালিমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায় হবে। মহান রব বলেন, আমাদের সম্মানের শপথ, কিছুটা বিলম্ব হলেও আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। সমাজে বিরাজমান অত্যাচার ও অনাচার, বিশৃঙ্খলা ও অস্থিরতার মূল কারণ হলো জুলুম। একে অপরের উপর জুলুম করা, নানা রকম অবিচারের ফলে আল্লাহ তাআলা মানুষের উপরে বিশৃঙ্খলা চাপিয়ে দিয়েছেন। সূরা রুম আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেন, জোয়াল ও স্থলভাগে যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে তা মানুষের কর্মের ফলস্বরূপ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, জালিমরা কখনো সফলকাম হয় না।
আল্লাহ তাআলা সবাইকে ন্যায়পন্থার নির্দেশ দিয়েছেন। কল্যাণ ও ন্যায়পন্থা হলো মানব জীবনের সাফল্যের মূল চাবিকাঠি। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহ তাআলা তোমাদের ন্যায়পন্থা ও অনুগ্রহ নিকটাত্মীয়দের হক প্রদর্শনের নির্দেশ দেন এবং অশ্লীল ও নিষিদ্ধ কার্যাবলী থেকে নিষেধ করেন। পরিশেষে মহান আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদের জালিমদের অত্যাচার ও নিপীড়ন থেকে রক্ষা করেন এবং মাজলুমের অভিশপ্ত থেকে বাঁচিয়ে রাখেন।